জয় যিশু। মার্ক আট অধ্যায় চৌত্রিশ পদ থেকে আটত্রিশ পদ বলছে, যীশুর রণকৌশল। যিশু নিজেকে নিঃশেষ করেছিলেন, আপনি নিজেকে নিঃশেষ করে তুলুন। যেদিন রাতে গেৎসিমানি উদ্যানে যিশু আপনারই জন্য যে নিদারুণ সংগ্রামে জয় লাভ করেছিলেন, তার পরিপূর্ণ তাৎপর্য উপলব্ধি করা আপনার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাপের মূল কারণ বিদ্রোহ, স্বৈরতার সদম্ভ ঘোষণা। লুসিফার ঈশ্বরদ্রোহী হয়ে উঠেছিল। ঈশ্বরের ইচ্ছার উপরে সে তার নিজের ইচ্ছাকে জাহির করতে চেয়েছিল, ফলে তার জীবনে নেমে এসেছিল পতন। আবার এদিন উদ্যানে আদম হবা ঈশ্বরের বিরুদ্ধচারণ করেছিল। তারা ঈশ্বরের ইচ্ছার বাধ্য না হয়ে নিজেদের ইচ্ছাকে অগ্রাধিকার দিয়েছিল, ফলে মানুষ পাপে পতিত হয়ে মৃত্যুদণ্ড ভোগ করেছিল। গেৎসিমানে উদ্যানে এক সংকটময় মুহূর্তে যিশু যখন নিজের ইচ্ছাকে সম্পূর্ণ বিসর্জন দিলেন এবং ঈশ্বরের ইচ্ছা পালনের জন্য পরিপূর্ণ আত্মসমর্পণ করলেন, সেই মুহূর্তে এক মহান বিজয় লাভ সম্ভব হল। শয়তানের হলো পরাজয়। পাপ এবং মৃত্যুর ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মানুষ স্বৈরতা থেকে মুক্তি লাভ করল। ঈশ্বরের ইচ্ছার বশ্যতায় জীবন যাপন করার জন্য তার বন্ধন মুক্তি ঘটল। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ এবং শয়তানের উপর চূড়ান্ত বিজয় লাভের পূর্বে যিশুর যেমন নিজেকে শূন্য করার এবং আপন ইচ্ছাকে বিসর্জন দেওয়ার প্রয়োজন ছিল, শয়তানের বিরুদ্ধে সংগ্রামে চূড়ান্ত বিজয়ের জন্য আপনাকেও তেমনি নিজেকে শূন্য করতে হবে, আপন ইচ্ছাকে বিসর্জন দিতে হবে এবং ঈশ্বরের ইচ্ছার বশ্যতায় পথ চলার সংকল্প গ্রহণ করতে হবে। প্রতারিত হবেন না। বাধ্যতার প্রতি পরিপূর্ণ সমর্পণ এবং ঈশ্বরের ইচ্ছার প্রতি বশ্যতা ব্যতীত মহিমা প্রত্যাশা খ্রিস্টকে আপনার জীবনে লাভ করার এবং আর কোনো পন্থা নেই।
নিজেকে শূন্য করার জন্য ইচ্ছুক না হওয়া পর্যন্ত আপনার জীবনে ঈশ্বরের ক্ষমতায় পূর্ণ প্রকাশ ঘটাতে পারবেন না। যিশু যে কালভেরির পথে এগিয়ে গিয়েছিলেন তা মসৃণ ছিল না। আমাদের জন্য তিনি যে জয় লাভ করেছিলেন তা ছিল না সহজ, এজন্য তাকে বহু মূল্য দিতে হয়েছিল। গেৎসিমানে উদ্যানে তিনি সংগ্রাম করেছিলেন, মল্লযুদ্ধ করেছিলেন, যন্ত্রণা বিদ্ধ হয়েছিলেন। মানবাকারে পৃথিবীতে অবস্থানকালে তার মানবিক ইচ্ছাকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে হয়েছিল। এমনকি মৃত্যু পর্যন্ত তাকে ঈশ্বরের ইচ্ছার বশীভূত হয়ে উঠেছিল, এর প্রয়োজন ছিল। জয় যিশু। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।